চিন্তাকে আগে ভালোভাবে বুঝতে হবে এবং সঠিকভাবে প্রয়োগ করতে হবে, তবেই তা কার্যকরী হতে পারে। কোনো একটা ভাবনা প্রথমে অপরিশোধিত বা অপরিণত রূপ নিয়ে মানুষের মনে উদিত হয়। গভীরভাবে বিচার বিবেচনার পরেই তাদের আত্মস্থ করা উচিত। যে চিন্তার পেছনে আত্মিক প্রত্যয় নেই, সেই চিন্তার কোনো মূল্যও নেই। তাই দেখা যায়, অন্তর্নিহিত সত্যকে হৃদয়ঙ্গম না করেই যখন কেউ সংকল্পকে প্রয়োগ করতে যায়, সেই সত্য যা হল ঈশ্বরের সঙ্গে মানুষের অবিচ্ছিন্ন ঐক্য, তা যখন সুফল দিতে ব্যর্থ হয়, তখন সেই মানুষই অভিযোগ করে বলে, চিন্তার মধ্যে কোনো আরোগ্যপ্রদায়ী ক্ষমতাই নেই।